এ ভাই ওই দেখ, এ ভাই ওই দেখ, দেখতে পাচ্ছিস?
ভাই ভাই কি
ওই দেখ, আমাদের পাড়ায় সেই বউটা, ওই দেখ, এই দেখ, ওর সাথে রোজ রাতে সে চলে যায়। আমাদের পাড়ায় নতুন বউটা যেটা, কোথায় যায় দেখবো আয় তো ভাই, দেখি সাদা মতো ওটার সাথে কি বলতো,
এ ভাই আমার,
আরে এই তো রোজ রাত্রে ওকে তুলে নিয়ে আসে।
এটা কি সেই শয়তানটা?
হ্যাঁ, কিন্তু কুয়াশার মাঝে কিছু ভালো করে বোঝা যাচ্ছে না, চলো একটু আগিয়ে গিয়ে দেখি।
ভাই একটু আগে গিয়ে দেখি,
চলো জলদি চলো।
হারিয়ে আছে, এর ভিতরে ঢুকে গেছে।
এরকম জুম করে দেখছি মানে কোনো এক মহিলা আছে, তার সাথে কোনো এক পুরুষও আছে। প্রিয় বন্ধুরা, মানে রোজ রাত্রে মানে এই মহিলাকে নিয়ে কেউ
এ ভাই এটা কোথায় হারিয়ে গেল ভাই? আরে ভাই কুয়াশার মধ্যে হারিয়ে যাচ্ছে, জলদি আয়।
একজন তুলে নিয়ে আসে, আবার ভোর হওয়ার আগে আবার তাকে বাড়ি ফিরে দিয়ে আসে রোজ রাত্রে।
আমি ওটা হাতে হাতে ধরবো ভাই, ওটা কে দেখবো কোথায় কোন দিক চলে গেল?
এই যে এখান থেকে চলে গেল,
এখানে ঢুকেছিল, এটা বললাম এখানে একটা ভাঙা ঘর আছে।
এদিকে এসেছিল না।
এ ভাই জায়গাটা দেখ কত খারাপ ভাই,
জায়গাটা খুব খাতারনাক,
প্রিয় বন্ধুরা, মানে অতিরিক্ত কুয়াশা পড়েছে, মানে আমি যতটা পারছি চেষ্টা করছি তোমাদের দেখানোর।
জায়গাটা খুব ক্রিটিক্যাল জায়গা, খুব ভয়ঙ্কর জায়গা। এ
ইমরান একটু সাবধানে থাকবি, ঠিক আছে? কারণ ওইদিকেই আসছে। মানে ওই জিনটা প্রতি রাত্রে ওই মহিলাকে তুলে আনে, আবার ভোর হওয়ার আগে ওকে বাড়ি ফিরে দেয়।
ভাই কোথায় গেল সেটা দেখ ভাই,
কিন্তু জিনটা ওই মেয়েটার সাথে কোনো মানে খারাপ কিছু করে না, মানে প্রতি রাত্রে তুলে আনে, আনার পর আবার ভোর হওয়ার আগে আগে বাড়ি ফিরিয়ে দেয়। মানে ওই আসে ইমরান আসে, ওই যে জিনটা মানে মহিলাকে তুলে আনে, কিন্তু মহিলাকে কোনো ক্ষতি করে না। কিন্তু ওই জিনের পিছন পিছন এর আগেও আমাদের মতো দুটো ভাই পিছু করেছিল ভাই, কিন্তু ওই দুটো ভাই আজও নিখোঁজ। কিন্তু মহিলা প্রতি রাত্রে শেষে বাড়ি ফিরে যায়।
কোথায় গেল? এই
ভাই দেখছিস কেমন আওয়াজ হচ্ছে, দেখছিস ওদিক থেকে আওয়াজ হচ্ছে।
ও তো এদিকেই এসেছিল, এদিকে হাই
হ্যাঁ ভাই,
এ ভাই আমার ভয় লাগছে।
কই, এখানে তো কিছু নেই,
এ ভাই এখান থেকে আওয়াজটা হলো দেখুন, শুনতে পেলি না
এখানে তো কিছু নেই।
এখানে ছিল তো।
বন্ধুরা? এখান থেকে আওয়াজটা হচ্ছে ভাই। এ ভাই
ও দেখ, সামনে থেকে আওয়াজটা হলো, এদিক থেকে আওয়াজটা হলো, জলদি আয়। ইমরান এদিকে কিছু একটা আওয়াজ হলো, চল চল বাইরে চল, বাইরে কিছু একটা আছে হয়তো।
এদিকে কিছু ছিল একটা।
ভাই ওই দেখ, এ ভাই, এ মহিলাটা কোথায় রেখে গিয়ে?
এই ভাই, এই ওই তো মহিলাটা কোথায় গেল?
এ ভাই,
এই দেখ, ও একা দাঁড়িয়ে আছে।
মহিলাটা এই এটা কি হচ্ছে?
এ ভাই,
এই এর ভিতর কিছু একটা আছে ভাই, কেমন হচ্ছে দেখ ভয়ানক ভাবে।
এ ভাই, ওই দেখ,
আর সামনে কেউ একজন হেঁটে হেঁটে চলে যাচ্ছে কুয়াশার মাঝে।
এখানে তো কিছু নেই, একা একা নড়ছে গাছটা ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছ?
আর সেই মহিলা বা কোথায়?
সে মহিলাটা কোথায় গিয়েছে? ওখানে দেখতে আছে সাদা সাদা শাড়ি পরে।
ওখানে দাঁড়িয়ে আছে ওই দেখ,
আর পথ আটকে রেখেছে আমাদের। আমি ইমরান ভাই তোমাকে বলেছিলাম, মানে এর আগেও দুজন এসেছিল।
ফের কি একটা আওয়াজ দিক থেকে।
এদিক থেকে কিছু একটা আওয়াজ এলো,
আরে ভাই আমরা কোথায় চলে এলাম এটা?
এ ভাই তুই তোর রাস্তায় তুই যা।
বন্ধুরা দেখতে পাচ্ছি না, মোটে সরছে না ওখান থেকে, ওখানে একভাবে দাঁড়িয়ে আছে, আমাদের রাস্তাটা বন্ধ করে দিয়েছে।
এ ভাই,
জোরে জোরে কলেমা পর
ইনজামুল ভাই দেখতে পাচ্ছ?
ভাই, কলেমা পর।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
ওই ভাই আমাদের রাস্তা ছেড়ে দেয়,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। এ ভাই চলে যাচ্ছে, ও মিলিয়ে যাচ্ছে, দেখ এ ভাই দেখো মিলিয়ে যাচ্ছে, দেখ
কুয়াশার মাঝে মিলিয়ে যাচ্ছে ভাই, আর দেখাও যাচ্ছে না ভালো করে।
এ ভাই দেখ সামনে। এই ভাই মহিলাটা কোথায় গেল?
ওর সাথে যে মহিলাটা ছিল কোনো এক জায়গায় রেখে দিয়েছে ভাই।
এটা কি সেই মহিলাটা লাভার যাকে মেরে দেওয়া হয়েছিল?
হ্যাঁ ভাই, সম্ভবত সেটাই হবে, কারণ রোজ রাত্রে ও তুলে আনে একে।
এই মেয়েটার সাথে এই ছেলেটা প্রেম করতো তো, একটা ছেলে প্রেম করতো, এটা কি সে
আমার তো সম্ভবত মনে হচ্ছে সেটাই, কারণ রোজ রাত্রে।
তাকে সবাই মেরে দিয়েছিল, সে মনে আছে? সবাই মেরে মেরে ফেলে দিয়েছিল,
হ্যাঁ দেখ কেমন আমাদের পথ আটকে দাঁড়িয়ে আছে, আগিয়ে গিয়ে দেখবি।
এটা কি সে?
চল না ভাই, আমরা তিনজন একসাথে আছি, কোনো ক্ষতি হবে না,
চল ভাই দেখি,
চল। কিন্তু তিনজন একসাথেই থাকবি, ঠিক আছে? ইমরান ভাই চলো ওকে গিয়ে দেখা যাক, কুয়াশার মাঝে হারিয়ে গেছে।
ছুটে আয় ভাই।
জলদি চলো ভাই। ভাই সামনে কিছু একটা দাঁড়িয়ে আছে।
ওই যে মেয়েটা, মেয়েটা ভাই, ওই যে মেয়েটা,
এই মেয়েটা তো,
হ্যাঁ মেয়েটা হঠাৎ করে কোত্থেকে এলো আবার?
ভাই মেয়েটা,
বা সেই পুরুষটা বা কোথায় গেল?
হ্যাঁ
ওর সাথে যে পুরুষটা ছিল
এ ভাই এরা আমার রাস্তা, এরা আমাদের রাস্তা আটকে রেখেছে ভাই, এরা আমাদের যেতে দেবে না ভাই।
সাদা,
কি অবস্থা ভাই ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ ভাই, কে তুই?
ওই মহিলাটা তো,
এই তাল গাছে ভাই, দেখ কোথায় এসেছি দেখ আমরা, তাল গাছ শুধু এখানে।
আর যেখানে বলা হয় চাল গাছে জিন ভূতের বসবাস,
এই ও চলে যাচ্ছে তো
কে তুই?
ওর সাথে যে পুরুষ ছিল সেই পুরুষটা বা কোথায়?
পুরুষটা কই? সে পুরুষটা ছিল সাদা ড্রেস পরে।
একবার মহিলা দেখা যায়, একবার পুরুষ দেখা যায়, এমন কেন হচ্ছে ভাই ইমরান?
এখান থেকে এক্ষুনি কে চলে গেল ভাই,
এখান থেকে কেউ গেল?
এখান থেকে কে চলে গেল ভাই, এই মেয়েও চলে যাচ্ছে ভাই,
এই চলে যাচ্ছে। এই মেয়ে, আমাদের পাড়ার মেয়েটা চলে যাচ্ছে।
কোন দিকে গেল? এদিক থেকে
এদিক থেকে এদিকে চলে গেছে, এদিকে চলে গেছে ভাই।
এদিকে এসেছিল, চলো আগিয়ে গিয়ে দেখি খানিকটা।
জলদি চলো।
এই দিক থেকে চলে গেল ভাই।
এদিক থেকে চলে গেল।
হ্যাঁ ভাই, এই দিক থেকে চলে গেল,
ইমরান এদিক থেকে
এখান থেকে চলে গেল ভাই। এ ভাই জায়গাটা খারাপ, এ ভাই চলে গেল।
জলদি চল ভাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা।
কোথায় গেল মেয়েটা?
কি
কোথায় চলে গেল? আর সুরাজ কোথায় গেল?
আমাদের সুরাজ ভাই কোথায়? এ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছ সুরাজকে এক্ষুনি গায়েব করে দেয় শয়তানগুলো।
এ ভাই সুরাজ ভাই কোথায়? তাল গাছের উপর তুলে নেয়নি তো ইমরান?
দেখ ভাই, দেখ সুরাজ ভাই কোথায় গেল ভাই?
না না, কোনো তাল গাছ নেই তো। সামনে চল।
হ্যাঁ ভাই,
ও সুরাজ ভাই, সুরাজ ভাই, ও সুরাজ ভাই, এ ভাই কি একটা আওয়াজ হচ্ছে ইমরান,
সুরাজ ভাই, এই দেখ সুরাজ, এই দেখ,
ওই দেখা যাচ্ছে না। কোচা মাঝে চল, জলদি চল। ও সুরাজ ভাই,
সুরাজ ভাই কি
সুরাজ ভাই তুমি এখানে কি করে এলে?
সুরাজ কি হলো? সুরাজ,
এখানে কি করে এলে?
বন্ধুরা এই লাইট পড়ে আছে সুরাজ, এই দেখ তোর কি হলো সুরাজ? বন্ধুরা দেখতে হবে সুরাজের কিছু মনে নেই, ও কি করে এখানে এসেছে?
আমি এখানে
শয়তানটা তোকে এখানে নিয়ে এসে চলে গেল।
আমি তোমাকে বারবার বলেছিলাম মানে একসাথে থাকো, একসাথে থাকো। মানে
আমার হাতে কিছু ছিল,
ওরা কারোর উপর হামলা করার চেষ্টা করছিল, ওই জন্য বারবার আমাদের আলাদা করার চেষ্টা করছিল পদানকে।
এবার আমার কে ধরেছিল? আমার গলা ব্যথা হয়ে আছে, আমার গলা ব্যথা হয়ে আছে, কে আমার ধরেছিল চেপে?
ভাই ওদিক থেকে কিছু একটা আওয়াজ হলো ভাই। ওই দেখ গাছের উপর কেউ একজন আছে ভাই,
ওই আমার হাত ধরে নিয়ে যাচ্ছিল,
তাল গাছের উপর কেউ একজন আছে। আমাদের সুরাজদা বলছিল ওই যে মহিলাটা আছে, ওই মহিলাটা ও হাত ধরে এদিকে এনেছে।
ভাই দেখো শাড়ি পরে আছে, ঠিক সেই মহিলাটা বললাম না আমাদের পাড়ার মহিলাটা,
ওই নিয়ে যাচ্ছিল আরেকজন সাদা করে। মহিলাটা এই শাড়ি পরে গাছে উঠেছে কি করে?
ওর সাথে যে পুরুষটা ছিল, পুরুষটা বা কোথায়?
ভাই পুরুষ এই দুজনে হাত ধরে আনছিল আমার।
তাকে খুঁজে পাচ্ছি না। এদিকে দেখ, ওকেও দেখা যাচ্ছে না ভাই,
না এদিকে তো নেই। আর প্রিয় বন্ধুরা মানে কুয়াশার কারণে।
এত কুয়াশা, কুয়াশার মধ্যে কাউকে দেখা যাচ্ছে না ভাই।
আর কটা বাজে ইমরান?
এ ভাই চলে যাবো,
1:17 বাজে।
এ ভাই চলে যাবো, যেতে যাবো, যেতে পারছি না
প্রিয় বন্ধুরা মানে আমাদের দেখে আর কুয়াশা দেখে বুঝতেই পারছো।
ভাই শীতের মধ্যে দেখ ঘাম বেরিয়ে গেছে ভাই,
হ্যাঁ ভাই শীতের মধ্যে ঘাম বেরিয়ে গেছে। প্রিয় বন্ধুরা আমাদের আর কুয়াশা দেখে বুঝতেই পারছো মানে কতটা শীত আছে।
ভয় লাগছে ভাই, চল বাড়ি ফিরে যাই ভাই।
আর এই শীতের মধ্যে 1:17 মানে কেমন রাত তোমরাই বুঝতেই পারছো। আর তার মধ্যে কেউ একজন সুরাজদাকে তুলে এনেছিল, আর এখন আমাদের কেউ একজন পদানকে মানে গাছে বসে আছে।
এ ভাই
ইমরান ও এদিকেই আসছে।
আমাদের ছুটি করে দে ভাই, চল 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 ভাই বাড়ি ফিরে, বাড়ি ফিরে যাই, চল ভাই।
ইমরান এদিকে পালিয়ে আয় ভাই, জলদি আয়।
কি খাতারনাক দেখে।
চল ভাই,
এ ভাই, এ কে তুই? যা বা যা, তোর রাস্তায় তুই যা।
ইমরান ওই মহিলাটা আমাদের দিকে এগিয়ে আসছে দেখ।
ওই তো বসে আছে, এ বসে আছে।
এ ভাই বসে আছি।
ও গাছের উপর ছিল তো ভাই।
এ ভাই চল না ভাই, চল ভাই, ভাই ভয় করছে ভাই।
হ্যাঁ এ ভাই,
ভাই ভয় করছে ভাই।
ভাই, খাতারনাক, ওই রাস্তায় যেতে পারবো না, ওই রাস্তায় তো বাড়ি।
ভাই,
এই তো পুরুষটা,
ভাই পুরুষটা এখান থেকে
এই আমাদের কাছে বসছিল তো ভাই, আমরা যেখানে ছিলাম ওই সেখানে ছিল ভাই।
না না ওখানে ছিল না ভাই, হঠাৎ করে ওখানে চলে এসছে।
এই
মানে ওরা তো কোনো অলৌকিক শক্তি, ওরা যখন তখন যেখানে খুশি চলে যেতে পারে।
ভাই এরা কি আমাদের ক্ষতি করতে চায় ভাই?
সেটাই তো দেখতেই পাসনি আমাদের সুরাজ ভাইকে কেমন তুলে আনলো।
খুব ভয় লাগছে
মানে আমরা
মেয়ে ছেলেটাকে দেখা যাচ্ছে না ভাই,
ভাই ইমরান ভাই, মানে ওরা আমাদের চেষ্টা করছে মানে এরা আলাদা হয়ে যাক। আর হ্যাঁ, যেমন আমাদের সুরাজ ভাইকে আলাদা করে দিয়ে।
আলাদা করে ক্ষতি করবে আমাদের
ভাই, আমার মেরে দিত ভাই, আমাকে মেরে দিত তোরা না এলি।
হ্যাঁ
আমার গলা ধরেছিল ভাই,
এ ভাই চল না, এখানে থাকাটা ঠিক হচ্ছে না ভাই, চল বাড়ি ফিরিয়ে।
বা মহিলাটা কোথায়?
আমি ভয়
তুই যে বললি না মহিলাটা মানুষ, ও কোনো আত্মা না।
মহিলাটাকে আর দেখা যাচ্ছে না
মহিলাটা দেখা যাচ্ছে
ভাই, না ওটা
মহিলাকে
ভাই, তো
আত্মা ভাই।
মহিলাকে তো বাঁচাতে হবে
শুধু পুরুষটা দেখা যাচ্ছে, শুধু মহিলাটা দেখা যাচ্ছে না ভাই। খুব খাতারনাক জায়গায় আমরা ফেসে গেছি ভাই।
ভাই দেখো কিছু কিছু করছে ভাই।
ভাই, কুয়াশার কারণে কোনো কিছু বোঝা যাচ্ছে না ভালো করে।
বন্ধুরা
ভাই ভাই আবার নড়ছে ভাই,
এ ভাই চল চলে যাই।
আবার নড়ছে, হাত নাড়াচ্ছে।
ভাই মহিলাটা কি হবে?
ও থাক ভাই, চল বাড়ি যাই, নিজের জান বাড়ি চলে আসে ভাই।
বাড়ি যাবি
না না, আমাদের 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 পাড়ার মহিলা আমাদেরকে বাঁচাতে হবে ভাই, বোঝ ভাই।
এ ভাই সুরাজ চল চল বাড়ি যাই। না ভাই ওকে বাঁচানো যায়নি রাতের বেলা, ওর সাথে অনেকে আছে ভাই, ওকে সকালে বাঁচাতে হবে, সকালে ওকে যা খুশি করতে হবে।
না ভাই, নাহলে নাকে মেরে দেবে ভাই। কোথায় গেল? এই একজনে ফের কোথায় গেল? এ ভাই,
ভাই?
ভাই আমাদের ফলো করছে ভাই ওরা।
এ ভাই, আমাদের আশেপাশে
এ ভাই।
আমাদের চারিদিকে ঘিরে রেখেছে ভাই। জলদি চলো সুরাজ ভাই, ছুটে এসো। ইমরান ভাই আমাদের থাকা ঠিক হবে না একদম, চলো বাড়ি চলো।